হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি SK Sakib Vai। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে Subscribe করতেছে তাদের প্রত্যেকের উদ্দেশ্য করে একটা বৃক্ষরোপণ করতেছি। আজকে চলে আসছি ভাতগাঁও শিক্ষা নিকেতনে। আমার প্রাণপ্রিয় স্যার দলিল স্যার আমার ইউটিউব চ্যানেলকে Subscribe করছে, তার উদ্দেশ্য করে আমি একটা বৃক্ষরোপণ করতেছি। আপনারা চাইলে আপনাদের উদ্দেশ্য করে আমি একটা বৃক্ষরোপণ করব। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে Subscribe করে আমাকে একটা বৃক্ষরোপণ করার সুযোগ করে দিতে হবে। স্যার, আপনাকে একটা প্রশ্ন করব যে আমরা যে এই বৃক্ষরোপণটা করতেছি বা কর্মসূচিটা করতেছি, আপনি এটাকে কি চোখে দেখতেছেন?
তোমাদের এই বয়সে এই যে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে তোমরা এগিয়ে যাচ্ছ, এটাকে আমি সাধুবাদ জানাই। পাশাপাশি তোমরা যে সবুজে ভরা শ্যামল বাংলাদেশ গড়ার জন্য একটা উদ্যোগ নিছ, এটা নিঃসন্দেহে এটা ভালো উদ্যোগ। এবং আমি মনে করি অদূর ভবিষ্যতে এটা একটা সওয়াবেরও কাজ। কারণ এই বৃক্ষ আমার প্রতিষ্ঠানে লাগার পর হয়তো আমি থাকবো না, কিন্তু আমার প্রতিষ্ঠানে এই গাছগুলো থাকবে, এখান থেকে ফল ভোগ করবে আমার বাচ্চারা, ফল ভোগ করবে, তারপর পথচারীরা হয়তো ফল ভোগ করবে, তারাও অন্তত দুটা ফল খেয়ে শান্তি পাবে এবং তোমরা অনেক সওয়াবের ভাগিদার হবে আমি বলে আমি মনে করি। এবং এই গাছগুলো অদূর ভবিষ্যতে আমাদের প্রতিষ্ঠানের যে কোনো কাজেই লাগবে। ধন্যবাদ তোমাদেরকে, এগিয়ে যাও, তোমাদেরকে আমি উৎসাহ দিচ্ছি এবং এটি নিঃসন্দেহে তোমাদের একটা ভালো কাজ।
ধন্যবাদ স্যার, আমার জন্য অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই পাশাপাশি বিসমিল্লাহির রহমানির রহিম, ধন্যবাদের সঙ্গে গৃহীত হলো। হ্যাঁ, আরো দুই একটা দিলেও আমি নিব, অসুবিধা নাই।
অবশ্যই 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 স্যার, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ নিয়ে দাও, এটা রাখো।
হ্যাঁ, তোমরা।